আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি ফি উসওয়াতুল হাসানা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এই মহতী অনুষ্ঠানে আসার, বসা এবং কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন। তাই আমরা আল্লাহর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করি, সকাল বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই জানাই, সেই মহামানব যাকে সৃষ্টি না করলে আমার আল্লাহ পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতো না, আজ আমরা এই মানুষদেরকে সৃষ্টি করতো না, আসমান জমিন কিছুই সৃষ্টি করতো না। সেই মহামানব, সেই মহা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকালে দরুদ জ্ঞাপন করি, সকালে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আল্লাহ রসুলের সিরাত, অর্থাৎ আল্লাহ রসুলের সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিহাস সাক্ষী আছে, আজ থেকে প্রায় 1500 বছর আগে বা তারও আগে যখন পৃথিবী একটা অন্ধকার যুগ ছিল, যখন ভাই ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক ছিল না, যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সেই সন্তানকে মাটিতে জ্যান্ত দাফন করা হতো, যেখানে মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধের কোনো অস্তিত্ব ছিল না, যেখানে ভালোবাসা, প্রীতি, সম্প্রীতি এই অভিধানে এই শব্দগুলোই ছিল না, সেই সময়, সেই কালো অন্ধকারের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীকে একটা আলো পাঠালেন, একটা নূর পাঠালেন। সেই নূর আর কেউ নয়, সেই আলো আর কেউ নয়, আমার আপনার প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসলেন আজ থেকে 1500 বছর আগে। সময়টা ছিল 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল, শুভে সাদেক সোমবার ছিল সেই দিনটি। তিনি জন্মগ্রহণ করেন, সিজদায় লুটিয়ে পড়লেন, সিজদায় লুটিয়ে পড়ে বলতে লাগলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, হে আল্লাহ আমার উম্মতদের কি হবে, হে আল্লাহ আমার উম্মতদের কি হবে। তিনি শৈশব থেকেই ছিলেন লাজুক শান্ত স্বভাবের। তার এই লাজুক শান্ত স্বভাব সত্যবাদীদের কারণে আরবের মক্কা নগরের কাফের মুশরিকরাও সেই নবীকে উপহার দিলেন আল আমিন আস সাদিকবাদী, অর্থাৎ বিশ্বাসী এবং সত্যবাদী। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যৌবনকাল পার করছিলেন, অর্থাৎ মাত্র 25 বছর বয়স, টকবগে যৌবনে তিনি বিবাহ করলেন একজন বিধবা নারী, অর্থাৎ 40 বছর বয়সে একজন বিধবা নারী মা খাদিজাকে। তিনি 40 বছর বয়সে যখন পৌঁছালেন তখন আল্লাহর আদেশ আসলো, হে মুহাম্মদ, এবার তোমাকে দিনের কাজে নেমে পড়তে হবে, দিনের প্রচার শুরু করতে হবে। আল্লাহ রসুল হিরা গুহায় বসেছিলেন। হঠাৎ একদিন জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বললেন, হে মুহাম্মদ পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে। তখন থেকেই শুরু হলো আমার আপনার নবীর এই দিনের প্রচার, এই ইসলামের প্রচার। যে ইসলামকে আজকে আমরা হেসে খেলে উড়িয়ে দিই, যে ইসলামকে আজকে আমরা হাতের ময়লা হিসেবে পেয়েছি, সেই ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ত খড়িয়েছেন, নিজের দন্ত মোবারক খড়িয়েছেন, শরীর থেকে রক্ত মোবারক ঝরে পড়েছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যখন ইসলামের প্রচার শুরু করলেন, মক্কার কাফের বেদিন মুশরিকরা আল্লাহ রাসূলকে বাধা দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাধা সহ্য করে নিজের পরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। সেই বাধা যখন সহ্য করতে পারলেন না, তখন তার সাহাবাদেরকে নিয়ে, তার অনুসারীদেরকে নিয়ে শিব আবে তালিবে তারা 3 বছর সেখানে কাটালেন। তিনি না খেয়ে না দিয়ে সেই জায়গাতে অতি কষ্টে যখন কাটালেন, তখন আল্লাহর অর্ডার আসলো যে হে নবী, তুমি মক্কা ছেড়ে বিদায় নাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে তাইফে পৌঁছালেন। তাইফের মানুষজন তার নিজেদের সন্তানদেরকে আল্লাহ রসুলের পেছনে লেলিয়ে দিলেন, যাও তোমরা ওই যে ব্যক্তি আসছে, যে মুহাম্মদ আসছে, তাকে তোমরা পাথর নিক্ষেপ করো। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করে শরীরকে রক্ত মুবারক, আল্লাহ রসুলের রক্ত মুবারক ঝরিয়ে ফেললেন। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে আসলেন, হে মুহাম্মদ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, আপনি যদি বলেন এই তুর পাহাড়কে আমি এই তাইফবাসীদের উপর নাজিল করে তাইফবাসীদের উপর চাপিয়ে দিয়ে তাদেরকে পিঁপড়ের মতো মেরে ফেলি, তখন আপনার নবী কি বলেছিল জানেন? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে জিবরাইল, আল্লাহ আমাকে এই পৃথিবীতে রহমত হিসেবে পাঠিয়েছে, আমাকে নাজাত হিসেবে পাঠায়নি। ভাবুন কত বড় দয়াবান, কত বড় মনটা উদার হলে এই কথা বলা যায়। আল্লাহ রসুল তায়েফ থেকে বেরিয়ে আসলেন, বহু সময় বেড়ে গেল, নবী মদিনাতে প্রবেশ করলেন। মদিনাতে নবী বিজয় পেলেন। অষ্টম হিজরি মক্কা বিজয় হলো। মক্কা বিজয় যখন প্রবেশ করলেন, আপনি ভাবুন, আপনি যদি আপনার শত্রুকে সামনে পান যে আপনাকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, আপনাকে আপনার মাতৃভূমি ত্যাগ করা করেছে, আপনি তাকে কি করবেন? আল্লাহ রসুল বললেন, যাও, তোমাদেরকে আমি মুক্ত করে দিলাম, তোমাদেরকে আমি প্রতিশোধ দিলাম না, তোমাদেরকে আমি ছেড়ে দিলাম। যে মহামানব শুধু ইসলাম ধর্মের নয়, আশ্চর্যের বিষয় হলো যে মহামানবকে নিয়ে ইসলামের ব্যক্তিত্বরা, ইসলামিক স্কলাররা তো বলেছেন, বিদেশে যে সকল অমুসলিম রয়েছে যারা ইসলাম ধর্মকে পছন্দ করে না, তারা শুদ্ধ নবীর গুণগান গাইতে বাধ্য হয়েছেন। জর্জ বার্নার্ড শ বলেছেন, যদি ইংল্যান্ডের শতাব্দীর এই রুলস কেউ বদলাতে পারে, যেহেতু সময় শেষ।